আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ডিমের একটা মজাদার রেসিপি করে দেখাচ্ছি। খুব কম সময়ে এবং খুব সহজভাবে এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আমি এখানে একটা একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চার চামচ তেল। আমি একটা সর্ষের তেলেই রান্না করছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কোচানো। তো পেঁয়াজ কোচানোটা দিয়ে আমি একটু ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। তো টমেটোটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে মশলা দিয়ে দেবো। এখানে আমি লঙ্কা করে দিলাম হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট হাফ চামচ। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পানি, খুব বেশি দেবো না কারণ এটা ঝোল হবে না। এরপর আমি ঢাকনা দিয়ে তিন মিনিটের মতো রেখে দিলাম। তো ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন পেঁয়াজ টমেটো সবগুলোই আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব ডিম। আমি আগে থেকে এই ডিমটাকে এর মধ্যে ভেঙে রেখেছিলাম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে তিনটে চারটে আমাদের পরিমাণ বুঝে দিতে পারেন। এরপর আমি ঢাকনা দিয়ে তিন মিনিটের মতো রেখে দেব। তো ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন ডিমটা আমার এরকম অবস্থায় আছে। এরপর আমি ডিমটাকে এভাবে করে উল্টে নেব। তো এই রান্নাটা যারা নতুন রাঁধুনি বা যারা ব্যাচেলার, এটা খুব কম সময়ের মধ্যে আপনারা এটাকে তৈরি করে নিতে পারবেন। এটা একেবারেই ঝামেলা কম। আবারও আমি এভাবে করে আরেকবার উল্টে দিলাম। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপর আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম অল্প ধনেপাতা কুচি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।